জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে উত্তরবঙ্গের দিনাজপুর জেলার ফুলবাড়িয়া। এই ফুলবাড়িয়াতেও আমের বিশাল বিশাল বাগান। আসুন আমরা আপনাদেরকে একটি আম বাগান ঘুরে ঘুরে দেখি। যদিও আমরা সিজনের একদম শেষ শেষে এসেছি, তারপরেও কোনো কোনো গাছে এখনো ফল আছে। মূলত এই রাজশাহীতে যে আম বাগানগুলো আছে, আম বাগানের বিভিন্ন জাতের আম হয়। এই আমগুলো কোনোটা বছরের সিজনের প্রথমেই তোলা হয়ে থাকে, কোনোটা একদম শেষ দিকে আসে। আমরা যে বাগানটিতে আসছি, এই বাগানটিতে ইতিমধ্যে ফল তোলা হয়ে গেছে। আম সব গাছে আম নেই, কিছু কিছু গাছে আম আছে। আমি চেষ্টা করবো আপনাদেরকে আমগুলো দেখানোর। দেখি গাছগুলোতে আম আছে কিনা। বিশাল বিশাল আম বাগান। যদিও রাজশাহীতে যে পরিমাণ আম বাগান আছে এটির তুলনায় এই বাগানটি একদম ছোট, তারপরও প্রচুর আম গাছ আছে এখানে। একদম চোখ যেদিকে যায় একদম শেষ পর্যন্ত আমের বাগান। এই যে বাগানগুলো দেখতে পাচ্ছেন, এই রাজশাহীর আমগুলার আম গাছগুলোর একটা বিশেষত্ব হচ্ছে এই গাছগুলো অনেক ছোট হয়। যেমন আমগুলো আসলে গাছে উঠতে হয় না, এগুলা কারবারি যারা আছেন, যারা ব্যবসায়ী, যারা এই বাগানের মালিক, তারা খুব সহজেই আমগুলা পারতে পারেন। এই আমগুলো আসলে ব্যবসায়ী উদ্দেশ্যে এই বাগানগুলো করা হয়েছে। এগুলা আসলে প্রায় সবগুলা ফল পেড়ে নেওয়া হয়েছে, কিছু জায়গায় আছে। আমরা চেষ্টা করবো আপনাদেরকে আরেকটি ভিডিওতে হয়তো সেই বাগানের ফলগুলো দেখানোর জন্য। এতক্ষণ যারা আমার এই ভিডিওটি দেখলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।